চার সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল চার দিন ব্যাপী উত্তর পূর্বাঞ্চল আন্তঃরাজ্য ও জোনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। আসরের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী তথা Tripura ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মানিক সাহা। চার সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর চার দিন ব্যাপী আয়োজিত উত্তর পূর্বাঞ্চল আন্তঃরাজ্য ও জোনাল ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে Tripura সহ আটটি রাজ্য থেকে দুশো ছাব্বিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করে। রবিবার এনএসআরসিসি জিমন্যাস্টিক হলে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্যারা অলিম্পিক অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির চেয়ারম্যান শঙ্করী রায়, Tripura ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি রতন সাহা সহ আরও অনেকে। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন।
নমস্কার। আমাদের দু হাজার পঁচিশ নর্থ ইস্ট ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ সমাপ্তির দিকে এগিয়ে গেছে, আর একটা ম্যাচ বাকি আছে। এবছর যে চ্যাম্পিয়ন হয়েছে, টিম চ্যাম্পিয়ন হয়েছে men's Assam champion, Manipur runners, Arunachal Pradesh and Mizoram third position আছে। ওমেন্স টিমের চ্যাম্পিয়নশিপে আছে Assam runners up, Manipur third and fourth, Mizoram and Nagaland.
Bureau report, খবর Tripura.